এলএসডির চেয়েও বহু গুণ ক্ষতিকর ভয়ঙ্কর মাদক ঢুকছে ঢাকায়। স্মৃতিশক্তি সম্পূর্ণ এলোমেলো করে দেওয়ার জন্য অভিজাত এলাকার মাদকাসক্তদের পছন্দের শীর্ষে এই মারণ নেশা। বকে যাওয়া ধনী সন্তান ও প্রভাবশালী মহলের ছত্রছায়ায় দুষ্প্রাপ্য এই মাদক ছড়িয়ে পড়ছে ঢাকাসহ সারা দেশে। মাদক সিন্ডিকেটের তালিকায় এক মন্ত্রীর এপিএস এর স্বজনের নাম দেখে রীতিমতো হতবাক মাদক নিয়ন্ত্রণকারী সংস্থা। সহকর্মী আব্দুল্লাহ তুহিনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য।
রাজধানীর আগারগাঁও 15 মে মধ্যরাতে নির্বাচন কমিশন এলাকার সড়কে অবস্থান নেয় মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের গোয়েন্দারা। তাদের পাতা জালে আটকা পড়ে ইব্রাহিম কিবরিয়া নামের এক যুবক।
এত মাইর খালি কে বাইর করে দিতে মাইর খাইতে।
আচ্ছা ওকে, খোলো খোলো খোলো। Hey bro, please open.
আচ্ছা ভিডিও করেন। আচ্ছা ওকে, ভিডিও। আচ্ছা দে বাইর করে দে। বার কর।
আপনারা যা করার করেন, ঠিক আছে, কিন্তু আমি ছাড়বো না, কিন্তু আপনি
হ্যাঁ এখানে কয় গ্রাম? 2 গ্রাম। ঠিক আছে, আর বাকিগুলো কোথায়?
ইব্রাহিম নিজেকে পরিচয় দেয় শিক্ষামন্ত্রী দীপু মনির এপিএস মফিজুর রহমানের শ্যালক বলে। থাকেনও তার সরকারি বাসায়। তাকে নিয়ে রাতেই অভিযান চালানো হয় সেখানে। এপিএস মফিজুর রহমানের উপস্থিতিতে তল্লাশি চালানো হয় বাসায়। পাওয়া যায় এলএসডির চেয়েও বহুগুণ বেশি ক্ষতিকর মাদক মেথালাইন ডিঅক্সি মেথা এমফিটামিন, যাকে সংক্ষেপে বলা হয় এমডিএমএ। এর আগে বিদেশ থেকে আসা একটি মাদকের চালানের সূত্র ধরে প্রথম আটক করা হয় ফারদিন এবং পরে আজরাফ আহমেদ ওজিকে। আজরাফ ব্যান্ড শিল্পী শাফিন আহমেদের ছেলে। এ দুজনও এপিএস মফিজুর রহমানের শ্যালক ইব্রাহিম কিবরিয়ার ঘনিষ্ঠ। আটকের পর তিন যুবককে অধিদপ্তরের এই ভবনেই নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয়। সকালেই ঘটনাস্থলে ছুটে আসেন মন্ত্রীর এপিএস মফিজুর রহমান এবং ব্যান্ড তারকা শাফিন আহমেদ তার ছেলের জন্য তদবির করতে আসেন এখানে। দিনভর নানা নাটকীয়তার পর অভিযোগ আছে, প্রভাবশালীদের চাপে তাদের দুজনকে নামমাত্র গাঁজা উদ্ধার দেখিয়ে একদিনের শাস্তি দিয়ে বাসায় পাঠিয়ে দেওয়া হয়, আর অন্যজনকে মাদক মামলায় কারাগারে পাঠানো হয়। তবে এর আগে এলএসডি উদ্ধারের ঘটনায় ঘটা করে সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের জানানো হলেও এবারের ঘটনায় অধিদপ্তর একেবারে রহস্যজনকভাবে নিশ্চুপ। এপিএস মফিজুর নিজের শ্যালক ও ব্যান্ড শিল্পী শাফিন আহমেদ তার ছেলেকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে নেন, যেখানে আর কখনো মাদক সেবন না করা ও চিকিৎসা করানোর বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়।
না না, ও তো জেলে থাকবে কেন? ও কখন ধরা পড়ছে? এখন ধরা পড়ছে, ও তো কোনো মাদক ফাদক তো নেয় না ভাই।
আপনার শ্যালক ধরা পড়ছে কিনা এটা আপনি জানেনও না?
না না, ও তো আমাদের সাথেই থাকে।
তার আগে অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট এপিএসের শ্যালক ইব্রাহিম ও শাফিনের ছেলে ওজিকে মাত্র 10 গ্রাম গাঁজা উদ্ধার দেখিয়ে তাদের জেল জরিমানা করেন, যদিও তাদের কারাগারে পাঠানো হয়নি। তবে একই সময়ে আটক ফারদিনের বিরুদ্ধে এলএসডি চোরাচালানের অভিযোগে পল্টন থানায় নিয়মিত মামলা করে কারাগারে পাঠানো হয়। 3 নম্বর বিল্ডিংয়ের ওই লিফট আছে না? এদিকে বাসা থেকে ভয়ঙ্কর মাদক উদ্ধারের বিষয়ে জানতে সংসদ আবাসিক এলাকায় শিক্ষামন্ত্রী দীপু মনির এপিএস মফিজুর রহমানের বাসায় গেলে তিনি কোনো কথা বলতে রাজি হননি। আমি তুহিন, যমুনা টিভি থেকে আসছি। একটু কথা বলতাম ভাই, ভাই একটু কথা বলতাম। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।